সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বড় ধরনের একটি সুখবর। কিন্তু কি সেই সুখবর, এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। ঢাকায় বারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ার শুরু হয়েছে। বিশ্ব পর্যটন দিবসের উদযাপন এবং আসন্ন শীত মৌসুমকে সামনে রেখেই এটি শুরু করা হয়েছে। মেলায় অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলো পর্যটন খাতে নানা সম্ভাবনা তুলে ধরেছে, সাথে দর্শকদের জন্য রয়েছে ভ্রমণ সংক্রান্ত সেমিনার, প্রোডাক্ট প্রদর্শনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এফেয়ার্সকে কেন্দ্র করে যাত্রীদের সুবিধার্থে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিশেষ ছাড় ঘোষণা করেছে। সংস্থাটির তথ্য অনুযায়ী তিন দিনের জন্য নির্দিষ্ট আটটি আন্তর্জাতিক রুটে টিকিটে পনেরো শতাংশ ছাড় পাওয়া যাবে। এই সুবিধা যে কোনো বিমানের বিক্রয় কেন্দ্র থেকে বা অনলাইনেও পাওয়া যাবে। বিমান কর্মকর্তারা জানিয়েছেন, আন্তর্জাতিক ভ্রমণের ব্যয় ক্রমেই সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, তাই এই বিশেষ ছাড় যাত্রীদের জন্য ভ্রমণকে আরও সহজ ও গতিশীল করবে। মেলায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ছাড়াও অংশ নিয়েছে আরও একশো আশিটিরও বেশি দেশি ও বিদেশি প্রতিষ্ঠান। তারা পর্যটন সেবা এবং পণ্য প্রদর্শন করছে, সাথে দর্শকদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করছে। এই আয়োজনের মাধ্যমে দেশের পর্যটন খাতকে আরও সজীব করা এবং ভ্রমণ পিপাসুদের মধ্যে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি শীত মৌসুমের ভ্রমণকে উৎসাহিত করা এর লক্ষ্য। তাই যে সকল প্রবাসীগণ আপনারা এই সুবিধাটি নিতে চাচ্ছেন, অতি দ্রুতই সুবিধা নিয়ে নিন, তাহলে আপনারা কম খরচে দেখা যাচ্ছে যে বিভিন্ন গন্তব্যে যেতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।